এই যে দেও বাবা না মা, তুমি তুমি যা খাও তাই দিয়া গেলাম।
চেষ্টা করতে করতে দুর্বল হয়ে গেলাম গা, জান শেষ করে হেলাইলাম, শরীরে রক্ত পানি করে হেলাইলাম, একটা পোলাহানের মুখ দেখলাম না। এর চেয়ে যদি দুইটা আম গাছ বুনে থইতাম, আম খাইয়াও বেঁচে হারতাম। আমার এই ধন সম্পত্তি খাবো কেরা? সব ওই মহিলার দোষ, খেসটা মহিলার দোষ, আমার দোষ? হ্যাঁ, আমার দোষ নাই। ওই যাইছে ওর মুখ দেখে যদি বসি না বেরোয় একটা চান্দা আমার হাম না।
তোমার গাছে ফল নাই, তুমি গাছের গোড়ায় যতই পানি দাও ফল কোনদিন ধরবো? তাহলে আমার একা দোষ দাও কে, নিজের দোষ নাই? আমার কি মন চায় না যে আমার পোলাহান হোক সোলাহান হোক মা কই আমারে?
এই আমারই দোষ দিলি, হ্যাঁ আমারই দোষ দিলি। এই যখন আমি গেলাম, এখন গেলাম চার ঘন্টা পরে বেরতে এখন চার ঘন্টা পরে আইয়া যদি তোর পেটে পোলাহান রয় নাই কে, এবার তো থেকে যাবি গে তুই, কয়ে দিলাম।
কি বা ধরনের কথা কো?
এটা কে ধরনের কথা? উচিত কথা।
স্যার
আপনার বাপের বাড়ি যাবি, বাপের বাড়ি যে দুই মাস থাকবি, এই দুই মাসের ভিতরে আমি একদিনও যাবো না। পেটে যদি পোলাহান না থাকে তাহলে তোর নাকি আমার বুঝ আছে, বুঝে দিলাম।
খাই না খাই গেলে আমার দোষ, আমার যদি পোলাহান না হয় আমি কি করব?
ভাবি, হ্যাঁ রে ভাবি, মেলা কথাই শুনলাম বুঝছেন, আমনের এইসব কথা কয় একদম ঠিক হয় না বাইরের।
হ না
ভাবি আমার যদি এখন পোলান না হয় আমি কোনে যাবো গঞ্জে?
পোলাম হবো না মানে অবশ্য হবো।
অবশ্য বলে হারাবো কি করাম নে?
শোনেন, আমারও তো পোলাহান হইতো না, ওই যে তারপর একটা টিপস খাড়াইলাম, আমার তো গর্ভে এখন তিন মাসের বাচ্চা।
হ্যাঁ
কি টিপস ভাবি?
ওই একটা বট গাছ আছে না বড়, কও না কও,
ওই যা বড় বড় গাছ আছে, হ ওটার করে ভোগ দিলি একদম বাচ্চা কাচ্চার মা আপনি অতি শীঘ্র হয়ে যাবেন গে।
হ উত্তর পাড়া।
ওখানে একটা দেওয়া আছে, বুঝতে পারছেন? আমিও কঠিন মানে এই কইরে কষ্ট মষ্ট করে খোঁজ পাইছি।
হ্যাঁ
আপনি যত রকমের ফল আছে আপনি ওইখানে ভোগ দেবেন, দেখবেন দুই একদিনের মধ্যে আপনি গর্ভে বাচ্চাই পড়বো।
সব ফল ফলান্তি বাচ্চাই হরবো।
আচ্ছা ঠিক, জামাই ছাড়াই বাচ্চাবো
শুনেন, এই এই কিন্তু বাড়ির কাছে কওয়া যাবো না,
হ্যাঁ
কাছে কম না নে।
আর জামাই লাগবে না পাগল, ওই ভোগ খায়া দেখবেন বাচ্চা আপনার অটোমেটিক হয়ে যাবো,
জামাই ছাড়াই বাচ্চা।
হয়ে যাবো গা।
জামাই ছাড়া বাচ্চা হবো।
আচ্ছা ঠিক আছে।
আমার তো জামাই লাগে নাই।
আচ্ছা
তাহলে এই যে বুদ্ধি যে দিলাম, এই বুদ্ধি মতো কাম করেন, আপনি ভোগ দেন।
আজকে বিকালে দিয়াম আমি।
হ্যাঁ
তাহলে আজকে বিকাল থেকে শুরু করেন।
আচ্ছা
দেখেন আমরা কিন্তু সচরাচর সবার উপকার করি না, আপনি কাছের লোক দেখে করলাম।
না
ভাবি আবার উপকার করলে এটা পোলাহান হইলে মনে হয় আমার জামাইরা আমি বাইন্দা রাখাম।
এইটা আপনারা খালি গালাগালি করে, এই না আঙ্গ সহ্য হয় না। হ্যাঁ একটা পোলা হানে নাকি আপনারা গাইল পারে, আপনি ঠিক মতো ভোগ দেন, দেখবেন যে বাচ্চা পেটাই পড়ছে।
আলমগীর ন জায়গা
ও হ যাই তাহলে। হ্যাঁ আর বাইরে কই না পার
আচ্ছা না
গোপন না লাগবো, কইলে কিন্তু বাচ্চা হবো না।
বাচ্চা হবে না, খালি সব গোপন না।
যাও, তুমি আমারে দুই মাস টাইম দিছো না জামাই ছাড়া পোলাহান বানাবার নিগে, আমি তিন দিনে জামাই ছাড়া পোলাহান বানাবো। Mission start.
এই যে দেও বাবা না মা, তুমি তুমি যা খাও তাই দিয়া গেলাম, তুমি আমার একটা সন্তান দিও, আমি সন্তান ছাড়া বাঁচারি না। আমারে কইসাল যে রাস্তা দিয়ে বক দিবি তারপরের রাস্তা দিয়ে যাবি গে, তাই যাই, তাও জানে আমার একটা সন্তান হয়।
ডাবটা কিন্তু আমি খাবো।
কি ডাব তুই খাবি তো কথা দিকে?
ডাব হ হ্যাঁ চুপ থাক, আগে খাইয়ে ল।
আই হ্যাঁ হ্যাঁ
কমলা দিছে না এটা কাফেল।
হ্যাঁ খা।
কতদিনের ভালো খাওয়ান খাই না রে।
হুম খা।
হুম যা খাই বাটপারি করে খাই।
হ্যাঁ অঞ্চলে একটু টাড়ামি করে।
ওই পাঞ্চে লাগে কি রে, আপেল নাকি কলা?
হুম দুটো একসাথে তাহলে বুঝা যাবা।
হ হুম ওই আমরা যে এবার করে মানুষের ই করে খাই, এটা কি ঠিক?
হ্যাঁ
এটা তো ঠিক না রে।
হ্যাঁ
মানুষ কত স্বপ্ন নিয়ে একটা বাচ্চার আশা করে,
হুম এই যে মাইসে মাইসে এই যা যারা ভোগ টোক দেয়, এই না এই না আসলে কিছু না, আসলে বুয়া। হ্যাঁ বুঝো নাই কে? কারণ মনে করলা যে এই যা যারা ভোগ দেওয়া ঠিক না, কি কর তুমি?
তাই তো দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ কি কইন ভাই, এটা ঠিক। মনে করলেন যে এই যে এই না দেয় মাইসে, হ্যাঁ দুধ দেয়, হ্যাঁ আবার তিন চার মন ই দেয়, কলা দেয়, দুধ দেয়। আসলে এই না হলে দেওয়া ভুল। বাচ্চা নইলে মনে করলেন যে আল্লাহর কাছে দোয়া চান রাখবো, আল্লাহ পাক যদি বাচ্চা কাচ্চা না দেয় কারোর মুরাদ নাই।